ক্যারিবীয় সাগরের উপর যেন ঘনিয়ে আসছে অচেনা ঝড়, ঢেউয়ের গর্জন, আকাশে যুদ্ধবিমানের ছায়া, আর লাতিন আমেরিকার বুক জুড়ে ছড়িয়ে পড়া এক অদ্ভুত উত্তেজনা। এমন এক সময় যখন প্রতিটি পদক্ষেপই যেন জানান দিচ্ছে একটা ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলকে টেনে নিতে পারে অন্ধকারের গভীর গহ্বরে।
Que nuestra propia sangre la traicionamos el pueblo del Ecuador.
ঠিক এমন মুহূর্তেই ভেনেজুয়েলা ঘোষণা করল তাদের সবচেয়ে বড় প্রস্তুতির কথা, গেরিলা যুদ্ধের প্রস্তুতি। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো জানান, যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক আগ্রাসন ঠেকাতে তাদের সশস্ত্র বাহিনীকে রাখা হচ্ছে সম্পূর্ণভাবে প্রস্তুত।
Está allí presente no solamente en Venezuela, sino en toda. Son exclusivas de la Fuerza Armada Nacional Bolivariana.
দেশের জঙ্গল, পাহাড় ও সীমান্ত জুড়ে মোতায়েন করা হচ্ছে সেনা, ক্ষেপণাস্ত্র পরিচালনা ইউনিট, পুলিশ ও মিলিশিয়া বাহিনী। এমনকি সাধারণ নাগরিকদের নিয়েও তৈরি হচ্ছে বিশেষ প্রতিরক্ষা ইউনিট। পুরনো সোভিয়েত সরঞ্জামগুলোও তুলে আনা হচ্ছে গুদামঘর থেকে, যেন এদেশের প্রতিটি ইঞ্চি মাটি দাঁড়াতে পারে প্রতিরোধের প্রতীক হয়ে। সংবাদ মাধ্যম রয়টার্স ও আল জাজিরার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইঙ্গিত থেকেই শুরু হয় এই উত্তেজনা। তিনি জানান, ক্যারিবীয় অঞ্চলে মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এখন স্থল অভিযান চালাতেও প্রস্তুত। তাদের বিমানবাহী রণতরী জেরাল্ড ফোর্ড ইতোমধ্যেই পৌঁছে গেছে ক্যারিবীয় সাগরে। ৫,০০০-এর বেশি নাবিক আর অসংখ্য যুদ্ধবিমান নিয়ে এই রণতরী যেন দিচ্ছে এক অদৃশ্য অশনি সংকেত। গেল কয়েক সপ্তাহে যুক্তরাষ্ট্র Puerto Rico, El Salvador, Panama ও ত্রিনিদাদ টোবাগোর মতো এলাকাগুলোতে বাড়িয়েছে সামরিক উপস্থিতি।
Style feature, next level, Walton, side by side, free.
Trump প্রশাসনের দাবি, অবৈধ মাদক পাচার ঠেকাতেই এসব পদক্ষেপ। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা আরও অভিযোগ করেন, ত্রেন দে আরাগুয়া নামের ভেনেজুয়েলার একটি গ্যাংয়ের কার্যক্রমের মূল পরিকল্পনাকারী হচ্ছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তবে মাদুরো ও তাদের মিত্রদের অভিযোগ, সাম্রাজ্যবাদী লক্ষ্য পূরণেই হচ্ছে এসব কর্মকাণ্ড। এ নিয়ে মাদুরো সরকার বলছে, যুক্তরাষ্ট্র তাকে উৎখাতের পরিকল্পনা করছে, তাই তারা এখন স্থল, নৌ ও আকাশ সব পথেই প্রতিরক্ষা শক্তি সাজিয়ে তুলেছে। কিন্তু বাস্তবতা হলো, খাদ্য সংকট, সরঞ্জামের অভাব ও দুর্বল সামরিক সক্ষমতার কারণে ভেনেজুয়েলার পক্ষে বড় আকারের যুদ্ধ টেনে নেওয়া কঠিন। এ কারণেই তারা প্রায় ২৮০টি স্থানে তৈরি করেছে ছোট ছোট ইউনিট, যেখানে নাশকতা ও গেরিলা কৌশলের মাধ্যমে গড়ে তোলা হবে দীর্ঘমেয়াদে প্রতিরোধ। আইন বিশেষজ্ঞরা বলছেন, ভেনেজুয়েলায় কোনো সামরিক হামলা চালানো হলে তা হতে পারে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন।
Nos guarda, pues nos cuida y está como preparado, pues para, aunque te digo una cosa, nosotros no estamos.
No lo sabemos, pero estamos preparados.
আর জরিপ বলছে, যুক্তরাষ্ট্রের প্রায় অর্ধেক মানুষই বিরোধিতা করছেন এ ধরনের হামলার।
No lo sabemos si se va a presentar.
মাত্র ১৯% মতো মানুষ এমন হামলাকে করছেন সমর্থন। তবুও যুদ্ধের গন্ধ যেন ভেসে বেড়াচ্ছে বাতাসে। একদিকে শক্তিধর যুক্তরাষ্ট্র, অন্যদিকে অর্থনৈতিক সংকটে জর্জরিত ভেনেজুয়েলা। তবুও তারা স্থির, দৃঢ় আর প্রতিটি মুহূর্তে প্রস্তুত, যেন মৃত্যু ঝাপসা অন্ধকারের ভেতরেও তারা খুঁজে নিতে চাইছে নিজেদের টিকে থাকার আলো।
Algo podemos funcionar para cocinar, para lavar, para limpiar, para.
Howlader Shamim, RTV.